আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারও নতুন আরেকটা একটা ভিডিও নিয়ে করতে আসছি পাবনা জেলার সাথে থানা দুলোর ইউনিয়ন বেতম বারোয়ানি গ্রামে একটি মৎস্য খামারে চলে আসছি ইঞ্জিনিয়ার গোলাম মোরশেদ খান তার কিন্তু মাছের যে মৎস্য খামারটা আছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা চলে আসলে আমাদের এলাকায় এত সুন্দর একটি মৎস্য খামার হয়েছে আসলে এই প্রথম দেখলাম সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো দেখানোর চেষ্টা করলাম আসলে এই মৎস্য খামারটা আমাদের গ্রামে আসলে বেতন বারোয়ানি আপনারা জানেন যে বেতন বারোয়ানি গ্রামে এত সুন্দর মৎস্য খামার এবং এত সুন্দর সুন্দরটা গাছ গাছে সবকিছু মিলিত ভাবে আসলে মুগ্ধ হয়ে যায় কারণ এই জায়গাটা একটা মানে একটা পার্কের সৃষ্টের মতো কিন্তু এই মৎস্য খামারের ভিতর গাছ অনেক রকমের আহ আহ ফল ফুলের গাছ এবং ফলের গাছ এবং কলার বাগান কিন্তু পাশাপাশি কিন্তু মৎস্য খামারটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা তো আজকের ভিডিওটা ধারণ করতে টিভি আপডেট কিছু তারপরে দেখেন এই পাশে অনেকগুলি পেপে অর্থাৎ পেঁপে বাগানে চাষ করা হয়েছে অনেক সুন্দর সুন্দর পেপে কিন্তু ধরছে তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা তারপরে ভিডিওটা চতুর্দিক দিয়ে দেখান এই মৎস্য খামারটা আসলে অনেক একজন সফল মানুষ একজন ইঞ্জিনিয়ার মানুষ তারই কিন্তু প্ল্যান করা তারপরে এই মৎস্য খামারটা এতটাই ভালো লাগছে নিজেও কিন্তু একটা পরিবেশটা ভালো লাগছে কারণ অন্য অন্য মৎস্য খামারে গেলে তাদের দুই কিন্তু যাওয়া যায় না তারপরে কিভাবে একজন ভিডিওটা দেখেন একজন ইঞ্জিনিয়ার মানুষ কিভাবে নিজের কাজ নিজে কিভাবে করে আর দেখেন পাশাপাশি কিন্তু ইঞ্জিনিয়ারের পাশাপাশি কিন্তু একজন আহ পাটের ব্যবসায়ী বড় ধরনের একজন ব্যবসায়ী করেন তার পাশাপাশি দেখেন মৎস্য খামার কিভাবে নিজেও কিন্তু পরিচর্যা করছে তার কিন্তু লোক আছে আজকে হঠাৎ দেখলাম এখানে লোক নাই তারপরে কিন্তু নিজেই আহ কিন্তু মাছে খাদ্য দিচ্ছে আসলে নিজের কাজ নিজে করাটাই অনেক বেটার পছন্দ করে বলেই কিন্তু হঠাৎ করেই তিনি কাজটা করছে তো সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে এখানে ছোট ছোট ভাইরে আছে তাদের সাথে দিয়ে একটি কথা বলাবো লোকাল দেশ আমার ইউনিয়ন লোকাল

পিঁয়াজের আছে এরপরে বিভিন্ন রকমের সবজির চাষ করছে দেখতে পাচ্ছেন যে সুন্দর গাছে দিয়ে কলা গাছ আছে আর এটা বিশাল একটা প্রকল্প আবার মানুষটাও আমরা মনে করি অনেক বড় মনের মানুষ সে দেখেন যে নিজের কাজ নিজে করতেছে আসলে ধন্যবাদ জানাই এনাকে আমি অনেক আগের থেকে চিনি কারণ আমাদের কেন্দ্রীয় কবরস্থানের সাবেক সভাপতি ছিলেন খুবই একজন ভালো মনের মানুষ আসলে তার দেখছি বয়সী সাথে সবার সাথে বলেছে আর উদারতা মন এবং এত বড় মনের মানুষ তিনি দেখেন কিভাবে নিজেই আজকে মাছের খাদ্য দিচ্ছে ভাই এদের এই জমিগুলি কি ওনার নির্দিষ্ট এখানে বাড়ি কোনো প্রকল্প আছে বাড়ি করার ইচ্ছা আছে জায়গা পুকুর এবং আদার্স যে প্রকল্প আছে পুরোটাই ওনাদের নিজেরই মানে ইজারা কিংবা অন্যের জমি না নিজের প্রতি ওনার আব্বার নামটা কি

আমাদের গোস্থানে একটা সভাপতি ছিলেন দেখছি তার ব্যবহার খুব ভালো ছিল খুব ভালো বল এরকম মানুষকে আবারও কিন্তু প্রয়োজন থাকে সব ভালো কাজের দিক দিয়ে দেখেন তাদের তার একটি মৎস্য কামার এত সুন্দর একটি মৎস্য কামার হ্যাঁ মৎস্য কামার ভালোই করেছে মৎস্য কিন্তু মাছটা মৎস্য খাবার অনেক খাবার দিচ্ছে কিন্তু মাছটা বাড়ার দিক কম বাড়তেছে মারা যায় সেই একটা পদ্ধতি আপনি বলে দিয়ে অসংখ্য ধন্যবাদ আসলে মাছের খাদ্য যে জায়গাটা অনেক সুন্দর জায়গা যে করেছে কিন্তু আমি আশ্চর্য বিষয় এখানে যে সবজি চাষ এত সুন্দর পেপে হয়েছে আসলে রেজেকের মালিককে আল্লাহ আল্লাহ যখন জাকে দেয় এভাবেই কিন্তু ভরিয়ে দেয় দেখেন কি পরিমাণ পেপে চাষ হয়েছে অসাধারণ আসলে টাটকা সবজি আসলে পেপের বাগান দিয়ে দেখতেছি অনেক পেপের বাগান কিন্তু বড় হয়েছে তারপরও কিন্তু দেখেন কত সুন্দর পেপে চাষ করছে একজন সফল মনের মানুষ একজন সফল বিজনেসম্যান এবং একজন পেশা কিন্তু একজন ইঞ্জিনিয়ার তারপরও দেখেন তার মৎস্য খামার সব দিক দিয়েই বলি সাকসেসফুল আল্লাহ দোয়া করি এই কাকার যেন নেক হায়াত দান করুন এবং এই মৎস্য খামারটা যাতে খুব সুরক্ষিত থাকে এবং ভালো চলে আলহামদুলিল্লাহ এই বলে আমার মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ